নাগেশ্বরীতে জমি নিয়ে সংঘর্ষে তিনজন নিহত ও আহত অন্তত পাঁচ। কুড়িগ্রামের নাগেশ্বরী থেকে উপজেলা প্রতিনিধি রফিকুল ইসলামের পাঠানো ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় ষোল শতাংশ জমি নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের ভয়াবহ সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন অন্তত আরও পাঁচজন। রবিবার ত্রিশ নভেম্বর দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার সন্তোষপুর ইউনিয়নের হাইলাটারি গ্রামে এ মর্মান্তিক ঘটনা ঘটে। নিহতরা হলেন আলতাফ হোসেন, এরশাদ আলী ও কুলসুম বেগম। আহত দশ জনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সূত্রে স্থানীয়দের কাছ থেকে জানা গেছে, আপন চাচাতো ভাই ও জেঠাতো ভাই নূর মোহাম্মদ ও আলতাফ হোসেনের মধ্যে দীর্ঘদিন ধরে ষোল শতাংশ জমি নিয়ে বিরোধ চলে আসছিল। রবিবার সকালে বিষয়টিকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। পরে দুপুরে সংঘর্ষ ছড়িয়ে পড়লে ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু ঘটে। ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুড়িগ্রাম জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। বর্তমানে এলাকায় উত্তেজনা বিরাজ করছে এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানান নাগেশ্বরী থানার officer in charge Mohammad Rezaul Karim Reza.
ভাই বোন তুমি কোথায় আইসো তাড়াতাড়ি। আমি আসবে না আসিয়ে আসিয়ে সাথে দেখো ওমরা এই এখন করি ইয়াও আনছে, ছোড়া বেকি এখন করি হলগুঞ্জা আনছে, বাস সুস করি আনছে। আসিয়ে মুই দেখো মোর ভাইয়ের বেটার মাথাত ভাইস্তের মাথাত খালি ছোড়া দিয়ে এক চোট দিলে।
আমার বাবাকে মারছে, তাদের ফাঁসি চাই।
এখানে হচ্ছে দুই পক্ষের মধ্যে জমির একটা জমির মালিকানা নিয়ে বিরোধ। এটা ওদের ষোলো শতক শতাংশ জমি নিয়ে মূলত বিরোধটা। তারা এই জমিটা মৌখিকভাবে নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছে আট শতক করে, কিন্তু কোনো দলিল করেনি। তো এইটা নিয়ে দুই দুইটা পক্ষ দাঁড়ায়, তারা নিজেদের মধ্যে বেশ কিছুদিন ধরেই এটা ছিল, বিরোধ ছিল, কিন্তু আজকে বিরোধটা একদম চরম রূপ ধারণ করে এবং তারা নিজেদের মধ্যে একটা সকালবেলা ভয়াবহ রকমের একটা মারামারি করে। মারামারিতে এক পক্ষের দুজন নিহত হয় ঘটনাস্থলে, আরেকজনকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে বা হাসপাতালে হাসপাতালে নিয়ে যাওয়ার পর মারা যায় শোনা যায়। তো আমাদের আমরা এই বিষয়টা নিয়ে তদন্ত করতেছি, কয়েকজনকে আমরা গ্রেপ্তার করে ফেলছি অলরেডি, আর চিকিৎসাধীনদেরকে চিকিৎসা দেয়া হচ্ছে। আমরা খুব দ্রুত বাকিদেরকে আটক করতে সক্ষম হব।